যারা এটার ইজারা ছিল, ওনাদের কর্পোরেশন কেন্দ্রিক ওনাদের সাথে ওইভাবে কন্টিনিউশন হয়েছে, ওনাদের লিজ শেষ, ইজারা শেষ হয়ে গেছে। এরপরে ওনাদের মাছ তুলে দেওয়ার জন্য কর্পোরেশন থেকে বলা হয়েছে। তো মেয়র সাহেব আসছিল 3-4 দিন আগে এখানে ভিজিট করতে। তখন এরপরে তারা মাছ থেকে ট্যাবলেট দিচ্ছে, এন্ডিন দেওয়ার পরে এই মাছগুলো সব মরে উঠছে। এবং সেকেন্ড অফ অল জিনিস হচ্ছে, এই বাসার আশেপাশে যত আপনার সেপটিক ট্যাঙ্কির লাইন, এগুলো বন্ধ করা ছিল, এটা কর্পোরেশন কেন্দ্রিক বন্ধ করা, এরা এগুলো সব খুলে ফেলছে। যার কারণে আপনাদের আশেপাশের যত বাসার লোকজন আছে, বাসার এখানে পরিবেশ নষ্ট হচ্ছে এবং মোটামুটি আপনার পরিবেশ নিরোধক কাজগুলো এখানে হচ্ছে আর কি।
10 দিন আগে মানুষ গোসল করছে।
এখানে 5-7 দিন আগে গরমে মানুষ গোসল করছে, একটা স্বস্তির জায়গা ছিল। বাট এখন যে সিচুয়েশন আসছে, এখানে সন্ধ্যার পরে আমাদের এলাকার মুরব্বীরা, ডায়াবেটিসের রুগী, যারা একটু স্বাস্থ্যবান তারা হাঁটে, একটা মানুষ এখান থেকে হাঁটতে পারতেছে না। আমি আমাদের স্থানীয় যে কমিশনার, ওনাকে এটা জানাইছি। আর যেহেতু আমাদের সাধারণ মানুষ, আমাদের বিবেকবোধের কাজ আর কি এটা, এই জন্য আমরা আর কি এটা বললাম আপনাদের আর কি। এবং পুষ্করিণীর পানির নিচের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাশে মাছ পড়ে মচে গন্ধ হয়ে গেছে। এখানে কোনো মানুষ দাঁড়াতে পারতেছে না আর কি আপাতত এই অবস্থা। এই দাদা ছিল আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি মাসুদ ভাই ছিল, সাইদ ভাই ছিল, আর ছাত্রদল কর্তা একটা ছেলে অন্তু, ও এইটার সম্পূর্ণ মানে টোটাল নষ্টামিটাও করছে এইটার।
আচ্ছা, আপনাকে আর একটা কথা জিজ্ঞাসা করি।
সে আমার মনে হচ্ছে এই মাছগুলো তারা ধরে নিতে পারতো, যারা গরিব অসহায় আছে তাদের তারা খুচুন দিয়ে মাছগুলো নিতে পারতো। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা এবং একটা মানে হিংসামূলক বিধ্বংসীর একটা পরিচয় দিল। তারা নিষ্পাপ এই মাছগুলো এই করলো এবং সমস্ত পুকুরে এই এন্ডিনগুলো দিল আর কি। এবং সুন্দরভাবে তার পরিবেশটা যেভাবে নষ্ট করা দরকার, পরিবেশটা নষ্ট করছে। এইটা কোনো সুস্থ সাধারণ ভালো মানুষের দ্বারা কাম্য না।
শুধু পুকুর না,
শুধু পুকুর না, তাদের ব্যক্তিগত জেদ অভিমান থেকে তারা করতে পারে, কারণ এইভাবে এরকম হাজার হাজার প্রাণ নষ্ট করে, এটা তো ব্যক্তিগত ক্রোধ অভিমান থেকে করা। হাজার হাজার জিনিস নষ্ট করা তাদের কোনো রাইটস নেই। এটা সরকারি সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি, তারা রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করছে।
আচ্ছা, প্রশাসনের প্রতি আপনার কি আহ্বান
আমার থাকবে? প্রশাসনের প্রতি আহ্বান থাকবে এটার দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া এবং পরিবেশ ভারসাম্য যেন ঠিক থাকে সেটার প্রতি কাজ করা।
ঠিক আছে।
ধন্যবাদ আপনাদেরকে। আমি আমার কর্তৃপক্ষের নির্দেশনা নিয়ে তাদের অনুমতি সাপেক্ষে এই রাখালবাবুর পুকুরে এখানে এসেছি। এসে দেখলাম যে অনেক মাছ মারা গিয়েছে। আমি মনে করি এটি একটি কুচক্রী মহল মাননীয় মেয়র মহোদয়ের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং এলাকার পরিবেশ যাতে অশান্ত সৃষ্টি হয় সেই ধরনের একটা চক্রান্ত চলছে। এটা আমাদের এই যে ইজারাদার ছিলেন তার 30শে চৈত্র তার ইজারার মেয়াদ শেষ হয়েছে। এখন এটা সিটি কর্পোরেশন নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণাধীন। এই ঘটনা যারা ঘটিয়েছে, কর্তৃপক্ষ নির্দেশনা নিয়ে তাদের তদন্ত সাপেক্ষে যদি সুনির্দিষ্ট তাদেরকে প্রমাণ পাওয়া যায়, আমাদের কর্তৃপক্ষ আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
ধন্যবাদ ভাই আপনাকে।